আমার সফর সঙ্গীবৃন্দ বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ প্রিয় মধুকালীর সম্মানিত ভাই ও বোনেরা এই কারণে বললাম যে আওয়াজ হয়তো বোনদের কানেও যাচ্ছে আল্লাহ তালা দরবারে শুক্রিয়া আদায় করি অতি ঘুরে যখন মানুষ আসলে সচরাচর রাস্তায় বের হন না আরও একটু পরে আস্তে আস্তে মানুষ বের মতো দিচ্ছে তো আপনারা ভালোবাসাটা এখানে চলে এসেছেন এই ভালোবাসা প্রিয় দেশের জন্য মানবতার জন্য মহান আল্লাহ তালার জন্য আল্লাহ সুবহানা তা আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ সাল্হ আপনাদের এই ভালোবাসাকে কবুল করুন এবং সবাই মিলে মিশে আমরা যেন সবটাই নতুন বাংলাদেশ করতে পারি আল্লাহ আমাদের সকলের জন্মভূমি প্রিয় দেশ দল ধর্ম জাতি নির্বিশেষে আমরা মিলেমিশে এখানে যুগ যুগ ধরে বসবাস করে আসছি দেশ যখন ভালো থাকবে আমরা সকলে ভালো থাকি কিন্তু দেশটা যদি নিজেই ভালো না থাকে আমরা কেউ ভালো থাকতে পারবো না যেমনটি আমরা গত সাড়ে বন্ধ বছর পারি নাই এদেশের আপামর জনগণ জুলুমের শিকারে পরিণত হয়েছিল বিশেষ করে আলিম উলামার উপর দিয়ে তাণ্ডবটা গেছে সবচেয়ে বেশি আপনারা জানেন দফায় দফায় এদেশের বিজ্ঞ আলিম মুলামাকে বিগত সরকার অনেক কষ্ট দিয়েছে অনেক জুলুম করেছে অনেকে হত্যা করেছে অনেকে গুম করেছে অনেককে পঙ্গু করেছে অনেকে ঘরবাড়ি ছাড়া করেছে অনেকে দেশ ছাড়াও করে কিন্তু আল্লাহ তালার ইচ্ছা শেষ পর্যন্ত অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হয় আল্লাহ তালা মানুষের সভ্যতার মধ্যে অনবরত পরিবর্তন এবং বিবর্তন কথায় থাকেন আল্লাহ যাকে ইচ্ছা করেন ক্ষমতায় বসান আবার যাকে ইচ্ছা করেন তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেয় আগে যাকে আল্লাহ চান তাকে সম্মানিত করেন আবার আল্লাহ যাকে চান তাকে অপদস্থ করে তবে দুনিয়ার এই অসম্মান বড় জিনিস নয় দুনিয়ার অনেক অসম্মান আঘাতে সম্মানের কারণ হবে আবার দুনিয়ার অনেক সম্মান আঘাতে অপমানের কারণ হবে আল্লাহ তালার দরবারে আমরা দোয়া করি আল্লাহ যেন আঘাতে আমাদেরকে অপমান অপদস্থতা থেকে রক্ষা করে আমরা এই দেশকে যারা ভালোবাসি তাদের দায়িত্ব হচ্ছে সমস্ত মানুষকে সম্মান করা এবং ভালোবাসা একজন মানুষ যদি বিশ্বাসের দিক থেকে মুসলমান হতে পারেন অথবা অন্য কোন ধর্মের অনুসারী হতে পারেন তবে আমরা বিশ্বাস করি স্রষ্টা ধর্ম হচ্ছে ইসলাম আল্লাহ তালা শুধু মানব জাতির না যত মখলুকাত আমাদের জানা ও জানা আছে সকল কিছুর ষ্রষ্ট আল্লাহর ভুল আলমে জীবিত মৃত সকল সকল কিছুর ষ্রষ্ট আল্লাহর ভুল আমরা যে সমস্ত বস্তুকে মৃত মনে করি সেগুলোও মৃত না এগুলোর ভিতরে আল্লাহ এক ধরনের জীবন দিয়ে রেখেছেন যেমন বালুই ভিতর থেকে সিলিকন নামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাতু বের হয়ে আসে যেটা দিয়ে বিদ্যুৎও তৈরি হয় আবার দালানও তৈরি হয় তা আল্লাহ তালা এইভাবে প্রত্যেকটা জিনিসের মধ্যে প্রাণ রেখে দিয়েছেন নড়াচড়া করার মতো বস্তু রেখে দিয়েছেন কিছু প্রাণী আছে যাদেরকে আল্লাহ হাড় দিয়েছেন মগজ দিয়েছেন এই দুই অঙ্গ দিয়ে সারা শরীরকে নিয়ন্ত্রণ করেন আল্লাহ তারা আবার কিছু প্রাণ সম্পন্ন আল্লাহর সৃষ্টি আছে যেগুলো আমাদের মতো ওই রকম হাট নাই ওই রকম রক্ত সঞ্চালন হয় না ওরকম চোখ দিয়ে দেখে না হাত বাড়িয়ে ধরে না পা দিয়ে হাঁটতে পারে না তারা এক জায়গায় স্থির দাঁড়িয়ে থাকে যেমন গাছ বৃক্ষ তরুলতা যেগুলো আছে এই সবগুলোই আল্লাহর সৃষ্টি আল্লাহ তার সমস্ত সৃষ্টির সৌন্দর্য বিধান করে মানুষের একমতের জন্য আল্লাহর পক্ষ থেকে এইগুলো মানব জাতিকে আল্লাহ উপহার দিয়েছে সোহান আল্লাহ সোহান আল্লাহ আল্লাহর ভাই মানব জাতিকে কতটা সম্মানিত করেছেন আল্লাহ এই হাকিমে আল্লাহ তালা ঘোষণা করেছেন যে দুনিয়ার সমস্ত সৃষ্টি তোমাদের ক্যাটমাতের জন্য আমি উপহার দিলাম আর মানব জাতিকে বলেছে তোমাদেরকে দুটো কাজ করতে হবে

আল্লাহ মানব জাতিকে স্মরণ করে দিয়ে বলেন তোমরা স্মরণ দেখো তোমরা ভেবে দেখো আমি সমস্ত খ্রিস্টানদের সামনে তোমাদের রোগগুলো হাজির করে তাদের সামনে ঘোষণা দিয়েছিলাম যে আমি দুনিয়ায় আমার বা আমার রিপ্রেজেন্টেটিভ আমার প্রতিনিধির জাত পয়দা করলাম আল্লাহ আল্লাহর প্রতিনিধি সাংঘাতিক ব্যাপার প্রত্যেকটা মানুষ আল্লাহর প্রতিনিধির দায়িত্ব নিয়ে দুনিয়ায় পয়দা হয়েছে এই প্রতিনিধিরা কিভাবে কি করবে না করবে প্রতি যুগে আল্লাহ তালা কিতাবও দিয়েছেন সাথে আল্লাহ তালা নবীর রসুল পয়গাম্বর পাঠিয়েছেন কিতাব আল্লাহর বিধান নবীর রসুল পয়গাম্বর মানবতার উস্তাদ শেষ উস্তাদ হচ্ছেন মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ নিজের পরিচয় দিয়ে তিনি বলছেন বহিষ্ঠ মোয়াল্লিমা আমাকে আল্লাহ আল্লাহতালা পাঠিয়েছেন তোমাদের জন্য শিক্ষক মানে সোহান আল্লাহ তিনি মানব জাতির শিক্ষক গোটা মানব জাতিকে তিনি শিক্ষা দেবেন কী শিক্ষা এই দুনিয়ায় মানুষ কিভাবে মানুষের সমাজের শৃঙ্খলা বিধান করবে এবং সমস্ত সৃষ্টির শৃঙ্খলা বিধান করবে এই জন্যে মানুষের দায়িত্ব শুধু মানুষের উপর না আল্লাহ সমস্ত সৃষ্টির উপর জঙ্গলের প্রাণীও মানুষের কাছে কিভাবে নিরাপত্তা পাবে তারও বিধান আল্লাহ তালা কোরআনে আজমে দিয়েছে একটা পিঁপড়া তাকে অন্যায়ভাবে আপনি হত্যা করতে পারবেন না তারও বিধান দেওয়া হয়েছে অতএব আল্লাহর বিধান যখন মানা হবে তখন শুধু মানুষটা আল্লাহ নিরাপত্তা এবং শৃঙ্খলা পাবে আর মানব জাতির সম্মানের আসনে অধিষ্ঠিত হবে আমরা বাংলাদেশে বেশিরভাগ মানুষ মুসলমান একানব্বই ভাগ বর্তমানে অনুযায়ী একসলার মাঝে একানব্বই হচ্ছে মুসলমান এই মুসলমানের দেশে যদি পৌরাণিক আইন চালু হয় তাহলে শুধু মুসলমান না শুধু মানুষ না এই দেশে যত সৃষ্টি আছে সবাই নিরাপত্তা পাবে ইচ্ছা মা বোনদের ইজ্জতের উপর হাত দেওয়া যাবে না এটা ইসলামের নির্দেশ ইসলাম এটা দেখে না যে ওই মা বোন বুদ্ধ ধর্মের দেখে যে তিনি মা তিনি বোন সম্মান তাকে দিতে হবে সেইভাবেই চুরি করা যাবে না অর্থাৎ শু মুসলমানের সম্পদ শুরু করা যাবে না এটা না কোনো মানুষের কোনো সম্পদ শুরু করা যাবে না তাহলে চুরের হাত থেকে সমস্ত ধর্মের মানুষ নিরাপত্তা পাবে ঘোষ খাওয়া যাবে না কারো কাছ থেকেই ঘোষ খাওয়া যাবে না তিনি যে ধর্মের মানুষই হন না কেন তাহলে কুশের যন্ত্রণা থেকে আপনি বাঁচবেন ন্যায় বিচার অবশ্যই বিচারককে করতে হবে তিনি ধর্ম থেকে মুখ থেকে কাউকে বিচার করতে পারবেন না হজরতে আলী করমুল্লাহি ওয়াজবু তার তলোয়ার একজন চুরি করে নিয়ে গেল চুর ধরা পড়ল তলোয়ারও চিহ্নিত হল তিনি নিজে উদ্ধার না করে খলিফা হয়ে প্রধান বিচারপতির কোর্টে মামলা দায়ের করলেন যে অবুকের কাছে আমার হারানো তলোয়ারটা আছে আমি চাই অভিযুক্ত ব্যক্তিকে নির্দিষ্ট দিনে কাজী হুকুম করলেন বিচারক যে আপনি হাজির হবেন আবার অভিযোগকারীকেও বললেন আপনিও হাজির হবেন কিন্তু আপনাকে দুইজন মিনিমাম পুরুষ উপযুক্ত শাক্ষ্টি নিয়ে আদালতে হাজির হয়ে প্রমাণ করতে হবে যে আপনার অভিযোগ সত্য অলিভার ব্যাপারে কি প্রধান বিচারপতির কোনো আস্থার অভাব ছিল বিশ্বাসের অভাব ছিল তিনি সত্য কথা বলবেন এই ব্যাপারে কোনো সন্দেহ ছিল ছিল না কিন্তু ইসলামের বিচারে মনে অলিভার দরবার কলিভা কাজির দরবারে হাজির হয়েছে তখন তিনি তার অভিযোগের কথা বললেন অভিযুক্ত ব্যক্তি সামনে হাজির এবার কাজী জিজ্ঞেস করছেন যে আপনি সাক্ষী বেশ করুন তিনি প্রথম সাক্ষী হাজির করলেন কাজী জিজ্ঞেস করতেছেন ইনি আপনার কিছু হন বলে হ্যাঁ আমার বড় ছেলে বলে তার সাক্ষ্য আমি গ্রহণ করব না কারণ সে বাবার পক্ষে মনের অজান্তে সাক্ষী দিয়ে ফেলতে পারে দ্বিতীয় সাক্ষী আনা হলো জিজ্ঞেস করলো ইনি কে বললেন ইনি আমার দ্বিতীয় ছেলে বললেন তারও সাক্ষী আমি কবুল করবো না আপনার কি আর কোন সাক্ষী আছে খলিফা বললেন না আমার আর কোন সাক্ষী নাই এবার বিচারক রায় দিলেন যে আপনার মামলা কারি এই মামলায় আপনি জয়লাভ করতে পারলেন না আপনার লোয়ারের দাবি সাবিক হলো না কাজের আদালত থেকে বিচার পেয়ে সন্তুষ্ট হয়ে অধিকার চলে যাচ্ছেন ন্যায় বিচারে তিনি আপ্লুত তিনি সন্তুষ্ট আবার যে লোকের হাতে তলোয়ার আছে সেও জানে যে এই আমার নাই এটা ঠিকই হলিবার তলোয়ার সেও বের হয়ে যাচ্ছে কিছুদিন যাওয়ার পরে দৌড়ে আবার বিরত আছে আইসা বলতেছে মাননীয় প্রধান বিচারপতি আমার একটা আর্জি আপনি কি শুনবেন তোমার তো বিচার শেষ হয়েছে তুমি বিচার উইন করেছো তোমার বিরুদ্ধে হলিবার প্রমাণ হয় না এখন আবার কি আর কি তোমার বলে যে আমি আমার আত্মাকে ধোকা দিতে পারছি না আমি সাক্ষ্য দিচ্ছি এই তলোয়াটা কলিফার তো তলোয়া কলিফাকে আপনি দিয়ে দেন এবার দুধ ফটে খলিফাকে বিরত আনা হলো আনার পরে বলা হলো যে দুনিয়া এবং আল্লাহ তলার বিধান অনুযায়ী আমি বিচার করেছি সেই বিচারে যেহেতু উপযুক্ত সাক্ষী ছিল না এই জন্যে আপনার অভিযোগ আমি খারিজ করে দিয়েছিলাম এখন বিবাদী নিজেই সাক্ষ্য দিচ্ছে যে সে আসলেই আপনার তলোয়ারটা সে ধারণ করে রেখেছে এবং এটা আপনার তলোয়ার আপনাকে ফেরত দিতে চায় এবার অলিভার জবাব দিচ্ছেন যে টুকটোকে উপলব্ধি করেছে আমি আমার তাকে আজকে উপহার করেছি সত্য উপলব্ধিকারী ব্যক্তি ছিলেন কাফের তিনি নদী বলে নাকি এদিকে সেই মধুমতি নদীর মতো পানি ধরা শুরু হলো এবং তিনি চিৎকার দিয়ে বললেন যে ধর্ম ন্যায় বিচারের ক্ষেত্রে তার কলিপাকেও ক্ষমা করে না আমি এই ধর্মের বাইরে আস থাকতে চাই না আমি এখন ঈমান আনতে চাই আমাকে আপনারা সাদা পাক করা দিস ইজ দা বিউটি অফ স্টাফ এটাই ইসলামের কষ্ট ঠিক আমরা এমন একটা সুন্দর সমাজ দেখতে চাই গড়তে চাই আপনারা কি চা চাই কি তুলে একবার আওয়াজ দিন উপর রহম করুন আপনাদের হাত পূজা কোরআন কোরানের শাসন কায়নের জন্য আপনারা এগিয়ে দিন ঘরে ঘরে আওয়াজ পৌঁছে দিন আমাদের সালামটুকু পৌঁছে দিন যার দরখাস্ত পৌঁছে দিন আল্লাহ রাবুল আলমিন এই মাটির পর মানুষের পর তারপর দান করুন ঘরে ঘরে আল্লাহ তালা মারাকা না করুন চলার পথে সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য মহান রাবুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করছে আল্লাহ আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি আল্লাহ তালা আপনাদেরকে হায়াতে সেহাতে ইজ্জতে হিলতে আমলে এবং রিজেকে রাখাটা আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ